আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ার মাঝে বেঁচে আছি, ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে পাট শাক মুসুরির ডাল দিয়ে রান্না করব, সেটা শেয়ার করব। তবে আমি রান্না করেছি খুব শখের বশত, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন আমি কীভাবে পাট শাক রান্না করি। এবং পাট শাকটা প্রথমত আমি পাট শাক তুলে নিয়ে আসতেছি। দেখেন পাট শাক ক্ষেত থেকে তাজা কচি তকতকে তাজা পাট শাক তুলে নিয়ে আসতেছি। পাট শাকগুলো তুলে আনার পর ধুয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসছি। দেখতে থাকেন কত সুন্দর বাড়ির আঙ্গিনে পাট শাক। আর একবারে কচি পাট শাক, এতে কোনো সার দেওয়া না, ভালো পাট শাক। কেনা পাট শাকে হয়তো বা সার থাকে, এটা কোনো সার দেওয়া না। এবার আমি দেখেন ডাল ধুয়ে, মুসুরি ডাল, কিছু মুসুরি ডাল ধুয়ে লবণ দিয়ে চুলায় দিচ্ছি। মাটির চুলায় রান্না করলাম। আর দিয়ে দেবো এখানে কিছু রসুন কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পেঁয়াজ কাটা। এই যে হলুদের গুঁড়া। এখানে আসলে ভিডিওটা মানে দেখা যাচ্ছে না, কেমন জানি মানে বলতে পারি না, রোদ্রের তাপে নাকি না আগুন জ্বালে এভাবে পরিষ্কার চিনে যাচ্ছে না। যাই হোক, কিছু মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কাটা, রসুন কাটা। এবার আমি পাট শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আর কাটিয়ে নিয়ে আস্তে আস্তে রেখেছি। ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসবে, তারপর আমি পাট শাক দেব। আমি অফ ক্যামেরায় একটু দিয়েছিলাম। এবার আমি একটা ঘুটুনি দিয়া ডালটাকে ভালো করে ঘুটে নিচ্ছি। এটা কিন্তু রাত্রের ভিডিও না যদিও, তারপরও কেমন জানি হয়েছে বুঝতে পারি না এভাবে কেন হয়।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি পাট শাকগুলো দিয়ে দেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল, তরতাজা, তাই এভাবে রান্না করলে আসলে ভালোই লাগে। আর যে বছরে যে দিন একটু না একটু খেলে ভালোই লাগে। দেখেন পাট শাকগুলো একবার সেদ্ধ হয়ে নরম হয়ে আসছে। এবার আমি ফোড়ন দিয়ে দেব। প্রায় হয়ে আসছে পাট শাক। কত সহজে আমি অফ ক্যামেরায় একটু আম দিয়ে দিয়েছিলাম, দুইটা আমের টুকরো দিয়ে দিয়েছিলাম একটু টক টক লাগার জন্য। একটু টক টক লাগলে ভালো লাগে। হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য রসুন কুচি, পেঁয়াজ কুচি, কিছু তেল, দুইটা শুকনো লঙ্কা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন চিনা যাচ্ছে না, কারণ কি জানি না। এখানে একটা আলো পড়ে না, মোবাইলের কোনো সমস্যা বুঝতে পারছি না। এবার দেখেন পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে আসছে। কিছুক্ষণ পর আমি এই ভাজা পেঁয়াজগুলো বা রসুনগুলো আমি এই ডালের ভিতর দিয়ে দেব। আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, এটার একটা সেন্ট আলাদা।
এবার আমি দিয়ে দেব ডালের ভিতর। আমার এক হাতে মোবাইল আর এক হাতে ভিডিও করছি তো, তাই একটু ডিস্টার্ব হচ্ছে। এবার আমি পরিবেশন করে নিলাম। দেখেন খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই ভালো লাগছিল। আর ভিডিওটা একটু আবছা আবছা আসে। যাই হোক, ভালো থাকবেন সবাই। এবার বিদায় নেব। ভালো লাগলে ভিডিওটা দেখে নেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।